তাজমহলের কাজ এইমাত্র শেষ হলো আজকে। দেখেন, এই যে আমার ভিডিও দেখেন, Chachazii-র ভিডিও। তাজমহলের কাজ শেষ করেছি। এই যে কাজটা দেখেন, মাটির বাড়িতে কিভাবে কাজ হয়েছে দেখেন। এই যে মাটির বাড়ি, এটা মাটির বাড়ি। 250 বছরের বাড়ি, মাটির বাড়ি। দেখেন, এটা ময়ূর সিংহাসন, এটাও ক্লিয়ার হয়ে গেছে। দেখেন ময়ূর সিংহাসন, এই যে ময়ূর সিংহাসন। এই যে ময়ূর সিংহাসন দেখেন, Chachazii নিজের হাতে নিজের কাদু দিয়ে করেছেন, মাটি দিয়ে। এটা পাকা বাড়ি না, মাটি দিয়ে করেছে। দেখেন, এই যে এবার দেখেন তাজমহল, এই যে তাজমহল সব মাটি দিয়েই করা হয়েছে তাজমহল। দেখেন, এই যে তাজমহলটা দেখেন, দাদুর আমলের কাদুর বাড়ি, দাদুর বাপের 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 বাড়ি। এই যে তাজমহলের সিনটা দেখবেন।
এটা তাজমহলটা চাঁচলে তৈরি হয়েছে, রামনগরে, চাঁচল রামনগরে, জেলা মালদা। আমি হাত দিয়ে তৈরি করেছি, মাটি দিয়ে। এবার দেখবেন আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারটা এই যে হাত দিয়ে কিভাবে তৈরি হয়েছে ফুল দেখেন, দেখেন হাত দিয়ে ফুল তৈরি হয়েছে, দেখেন। এই যে গোটা ভিডিওটা দেখবেন, তারপরে ভালো লাগবে। এই যে আইফেল টাওয়ার দেখেন, জায়গার জন্য ছোট হয়েছে, আরও বড় হতো। এই যে এটা সব মাটির, এটা পাকা বাড়ি না, সিমেন্ট বালি দিয়ে করা হয়েছে। এদিকে চাঁচল, চাঁচল মালদা। এই যে আইফেল টাওয়ার। এই যে নকশাগুলা দেখবেন সব মাটির, সব মাটির নকশা।
চাঁচল রামনগর থেকে আমি এই ভিডিওটা দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। মাটির বাড়ি এটা, পাকা বাড়ি না। 250 বছরের দাদুর আমলের কাদুর বাড়ি, চাঁচল থানায় আছে। আদি যুগের বাড়ি দেখেন। এটা ময়ূর সিংহাসন ইংরেজিতে লেখা, আর এটা বাংলাতে ময়ূর সিংহাসন বাংলাতে লেখা। আর এই যে আপনার ডিজাইন দেখবেন, এই যে ডিজাইন দেখেন, সব হাত দিয়ে তৈরি করা। মনে করবেন না পাকা বাড়ি আছে, এটা কোঠার বাড়ি। গোটা ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, নমস্কার। চাঁচল মালদা রামনগর থেকে দিলাম। দুসরকি মোড়ে আমার বাড়ি।
बोला बेटा।
ও 200 টাকা লেখা ঘুরা দেয়া।
नकली था पैसा।